বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে গতকাল, এটা আপনারা সবাই জানেন। ইভেন পাকিস্তান বাংলাদেশের পাশে থাকতে চেয়েছিল এবং পাকিস্তানকে পাকিস্তানের বোর্ড প্রধান মহসিন নাকভি বলেছে বাংলাদেশের সাথে অন্যায় করা হয়েছে এবং তিনি সরকারের সাথে কথা বলে পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। তো যদিও এখনও কোনো কিছু আপডেট জানা যায়নি, কিন্তু ভিতরে ভিতরে খবর যে পাকিস্তান যদি বয়কট করে তাহলে আইসিসি থেকে পাকিস্তানকে একটা নোটিশ দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে যে পাকিস্তানকে নিষিদ্ধ করা হবে, নির্দিষ্ট খেলা থেকে নিষিদ্ধ করা হবে, পাকিস্তানকে ঘরোয়া টুর্নামেন্ট সব কিছু থেকে নিষিদ্ধ করা হবে এবং আইসিসি থেকে এরকম কোনো কথাবার্তা বলা হয়েছে। কিন্তু এখন তো মনে হয় না পাকিস্তান বয়কট করে বাংলাদেশের জন্য, কারণ গতকাল তারা বিশ্বকাপের জন্য টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে বাবর আজম ফিরেছে আর মোহাম্মদ রিজওয়ানকে বাদ দেওয়া হয়েছে, হারিস রউফকে বাদ দেওয়া হয়েছে। এখন বাংলাদেশ তো বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল এবং নিজেদের পায়ে কোড়াল মেরে তারা নিজেরাই বিশ্বকাপ থেকে বাদ হয়ে গেল। আর মুস্তাফিজের এই আইপিএল থেকে বাদ পড়াটা অবশ্য তারা আগে থেকে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সাথে বা বিসিসিআই এর সাথে কথা বলে সুরাহা করতে পারত এবং তারা এটা একটা সমাধান বের করতে পারতো, কিন্তু বিসি বিসিবি থেকে বিসিসিআইকে কোনো কথাই বলা হয়নি এবং কোনো কিছু জিজ্ঞাসাও করা হয়নি যে মুস্তাফিজকে কেন বাদ দেওয়া হলো, কেন তাদেরকে করা হলো। এটা তো বিসিবি থেকে আসলে জিজ্ঞেস করতে পারতো যে মুস্তাফিজকে আইপিএল থেকে কেন বাদ দেওয়া হলো। তা না করে তারা উল্টা কী করলো, বিশ্বকাপের মতো একটা বড় মঞ্চে বাংলাদেশের খেলার অংশগ্রহণটাই অনিশ্চিত করে দিল এবং বয়কট করে দিল, যেটা বাংলাদেশের মানুষ অনেকেই মেনে নিচ্ছে না এবং অনেকেই বিভিন্ন প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং তারা আইসিসিকে ধুয়ে দিচ্ছে, আইসিসিকে সমালোচনা করছে যে আইসিসি এটা অবশ্যই বাংলাদেশকে ভালো একটা খেলা দিতে পারতো, ভালো কিছু উপহার দিতে পারতো এবং বাংলাদেশকে তারা ভেন্যু চেঞ্জ করে শ্রীলঙ্কায় খেলা দিতেও পারতো। কিন্তু আইসিসি তো ভারতের নিয়ন্ত্রণাধীন, কারণ ভারত যেটা যেটা বলবে হয়তো সেটাই করবে। এখন এরকম একটা বিশ্বমঞ্চে এরকম একটা বিশ্বকাপে বাংলাদেশ প্রথমবারের মতো এই বিশ্বকাপে খেলবে না, এটা অবশ্য সমর্থক হিসেবে, দর্শক হিসেবে আমারও খারাপ লাগছে এবং আপনাদেরও হয়তো অনেকেরই খারাপ লাগছে। যাই হোক, বিসিবি থেকে বিসিবি যে বিসিবির বোর্ড কর্তারা যে একটা নির্বোধ নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে, এটা তাদের কার্যকলাপ দেখেই বোঝা যায়।
আপনি খেয়াল করে দেখবেন, গতকাল এই বিসিবির এই ব্যর্থতা ঢাকার জন্য তারা সাকিব আল হাসানের কথা তুলেছে। সাকিব আল হাসানকে তারা দলে ফেরাতে চায়, কারণ মানুষ তো, মানুষ কি এত নির্বোধ, মানুষ কি এত বোকা যে সাকিব আল হাসানকে তো দলে এখন নিয়ে আমরা এই বিশ্বকাপের ইস্যু, বিশ্বকাপেরটা না খেলার ধামাচাপা দিবে। এখন এটা নিয়ে অবশ্য খেলার মধ্যে সব কিছুর মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে এবং অনেকে সমালোচনা করছে, কারণ এই সরকার তো আর বেশি দিন নাই। এই সরকারের পরে যখন বোর্ডের অন্য নির্বাচিত সরকার আসবে, তারা কি করবে? তারা হয়তো একটা সুরাহা বের করবে। তাহলে কেন বাংলাদেশের ক্রিকেটকে এখন ধ্বংস করে দেওয়া হলো? তাহলে কেন বাংলাদেশের ক্রিকেটকে তারা এত বিশ্বকাপ থেকে খেলা বাদ দেওয়ার বাদ দেওয়ার ব্যবস্থা করলো? বিসিবির পরিচালকরা, বিসিবির বোর্ড কর্তারা তো একটা ভালো একটা সিদ্ধান্ত নিতে পারতো। বিশেষ করে তারা ক্রিকেট ভারতের বিসিসিআইয়ের সাথে তারা আলাপ আলাপ আলোচনা করতে পারতো আইপিএলের মোস্তাফিজের ইস্যুর ব্যাপারে, কিন্তু তারা সেটা করলো না। তারা সেটা না করেই উল্টো বিসিসিআইয়ের পাদে ফা দিল যেন বাংলাদেশ এরকম করে। এখন এটা অবশ্য সমাধান বিভিন্নভাবে বের করা যাইতো। যাই হোক, বিশ্বকাপের সময় বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অবশ্যই মিস করবে বাংলাদেশকে, এবং এটা নিয়ে অনেকের মধ্যেই হয়তো আলাপ আলোচনা হচ্ছে, কারণ এই বিশ্বকাপ না খেলতে পারা ক্রিকেটারদের জন্য একটা হতাশার ব্যাপার। কারণ একটা প্রত্যেকটা ক্রিকেটারের একটা স্বপ্ন থাকে যে তারা বিশ্বমঞ্চে খেলবে, বিশ্বকাপে খেলবে এবং তারা নিজেদের উজাড় করে দেবে। কিন্তু বিসিবির পক্ষ থেকে সেটা আর হলো কোথায়? সেটা খেলোয়াড়দের আসলে করতে দেওয়া হলো না। এটা বিসিবি হয়তো অন্যভাবে আরও বিভিন্ন উপায়ে সমাধান করতে পারত, কিন্তু সেটা তার হলো না।